আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল, গ্রাফিক ডিজাইন করার জন্য মূলত ল্যাপটপ ভালো নাকি আমাদের ডেস্কটপ ভালো হবে? সত্যি বলতে যে আপনি যদি গ্রাফিক ডিজাইনে কাজ করে থাকেন, স্বাভাবিকভাবে আপনার জন্য অবশ্যই অবশ্যই ডেস্কটপটা বেটার হবে ল্যাপটপ থেকে। কারণ ল্যাপটপ আপনি যতই হাই কোয়ালিটির নেন না কেন, সেটা এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা, আপনি স্বাভাবিকভাবে অনবরত যখন এই গ্রাফিক্স রিলেটেড সফটওয়্যারগুলো নিয়ে কাজ করবেন তখন এটা একটু ধীরে ধীরে স্লো হয়ে থাকবে। তাই আমি রেকমেন্ড করবো যদি আপনার বাজেটটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে, আপনি একটা অবশ্যই অবশ্যই ডেস্কটপের দিকে যান অথবা পিসির দিকে যান, এটা আপনার জন্য বেস্ট হবে। এবং গ্রাফিক্স কাজের জন্য পিসি বিল্ড করাই সব থেকে ভালো ল্যাপটপের থেকে। তবে কোনো কারণে যদি মনে হয় আপনাকে মুভ করতে হয়, আপনি হয়তো একজন চাকরিজীবী, হয়তো বা ট্যুরিস্ট, হয়তো বা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে হয়, তখন কিন্তু আপনি ল্যাপটপটা ইউজ করতে পারেন। না খেলে থাকলে, অর্থাৎ আপনার কোনো মানে একদম হচ্ছেই না, তখন আপনি ল্যাপটপ, আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি পিসি গেমিং, এটাই বেস্ট। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনার প্রশ্নের উত্তর প্রয়োজন হয় অন্য কোনো বিষয় নিয়ে, অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।